প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো রানিং ডিম পাড়া হাঁস। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে 400 হাঁস রয়েছে, যেগুলা এক গ্রেড ছিল এবং খাকি ক্যাম্বেল ছিল। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন হাঁসটা লাল, কিন্তু ভাববেন না যে এরকম যে হাঁসটা লাল কেন, যে আমরা তো কখনো লাল হাঁস দেখি নাই, ওইটা ভাববেন। লাল হওয়ার কারণ যেহেতু হাঁস অনেক আরও আশেপাশে আরও অনেক খামারে আসে, সেজন্য হাঁস উল্টাপাল্টা হয়ে যাবে, একসাথে মিলে যায়, সেজন্য আমরা হাঁসটাকে লাল কালার করা হয়েছে। আপনারা ভাববেন না যে কখনো তো আর লাল হাঁস দেখে না, এটা কোন জাতের হাঁস? এটা এক গ্রেড এবং খাকি ক্যাম্বেল হাঁস, যেহেতু রং করা হয়েছে সেজন্য সেটা লাল হয়েছে, অন্য কোনো কারণ নেই, রং করার কারণে এই হাঁসটা লাল হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, চলেন আপনাদেরকে বিস্তারিত বলি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আল-হুদা হাঁসের খামার কতটুকু সুস্থ সবল হাঁস ডেলিভারি দিয়ে থাকে। যেহেতু আমরা সারা বাংলাদেশে হাঁস এবং হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে হয়তোবা আপনারা জানেন যে আমরা কতটুকু সুস্থ সবল হাঁস দিয়ে থাকি। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাঁসগুলো কত সুস্থ সবল। আপনারা জানেন যে আল-হুদা হাঁসের খামার যত কিছু হোক না কেন তারা ভ্যাকসিন নিয়ে খুব চিন্তিত, কারণ যদি একটা হাঁসকে ভ্যাকসিন ঠিকমতো করা না হয় সেক্ষেত্রে হাঁসটা কিন্তু মারা যাবে, অবশ্যই মারা যাবে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। কিন্তু যদি ভ্যাকসিন না করা হয় তাহলে অবশ্যই হাঁসটা মারা যায়, কারণ ভ্যাকসিন না করলে হাঁসটাতে রোগবালাই আক্রমণ করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আরেকটা জিনিস জানতে চান যে হাঁসের বয়স হয়েছে, হাঁসের ওজনও আছে, হাঁস সুস্থ সবল আছে, কিন্তু হাঁস ডিম দিচ্ছে না। ডিম না দেওয়ার কারণ কি হলো জানেন? যে বেসিক্যালি আপনারা কি করেন, অতিরিক্ত খাবার দিয়ে ফেলেন হাঁসকে, সেজন্য হাঁসের সবজি হয়ে যায় বা হাঁসটা বসে যায়, সেক্ষেত্রে হয়তো বা হাঁসটা ডিম দেয় না, সেজন্যই ডিম না দেওয়ার কারণ। প্রিয় ভিউয়ার্স, ডিম না দেওয়ার কারণ হলো যে যখন হাঁসের বাচ্চাটা বোর্ডিং করা হয়, সেক্ষেত্রে বোর্ডিংয়ের ক্ষেত্রে যদি বাচ্চাটা এগ্রেট না হয় সেক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। বাচ্চাটা এগ্রেট না থাকে তাহলে আপনি বোর্ডিং করে হাঁসটাকে ডিমের সমস্যা অবশ্যই পড়তে হবে। সেক্ষেত্রে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে যখন আপনি হাঁস বা হাঁসের বাচ্চা নেন অবশ্যই খেয়াল রাখবেন যে হাঁসের বাচ্চাটা এগ্রেট ছিল কি না। এবং বড় হাঁসের ক্ষেত্রে আপনি সবসময় এটাই টার্গেট রাখবেন যে সম্পূর্ণ ভ্যাকসিন সহ রাখতে হবে, যেগুলো ভ্যাকসিন নিশ্চিত ওইগুলাই নিতে হবে আপনাকে, কারণ ভ্যাকসিন ছাড়া আপনি হাঁস নিলে হাঁসটাকে রোগবালাই আক্রমণ করবে, সেক্ষেত্রে আপনার ভ্যাকসিন ছাড়া হাঁস কখনো নেওয়া যাবে না, যেগুলো ভ্যাকসিন সম্পূর্ণ সেই হাঁসটাই নেওয়া লাগবে। যেহেতু আপনারা জানেন যে আমরা আল-হুদা হাঁসের খামার থেকে সবসময় আমরা যে বিষয়টা নিয়ে কেয়ারফুল থাকি সেটা হলো ভ্যাকসিন। আমরা অবশ্যই ভ্যাকসিন নিয়ে কেয়ারফুল। আমাদের সর্বপ্রথম কাজে হলো বাচ্চাটা এগ্রেট ছিল কিনা এবং ভ্যাকসিন সম্পূর্ণ হয়েছে কিনা। সেজন্যই আপনারা যখন যার কাছ থেকে নেন না কেন, আমার কাছ থেকে নেবেন বা অন্য কারো কাছ থেকে নেন না কেন, সর্বপ্রথম আপনি দেখবেন যে হাঁসের বাচ্চাটা যখন বোর্ডিং করছিল তখন হাঁসের বাচ্চাটা এগ্রেট ছিল কিনা এবং বড় হওয়ার পরে হাঁসটা ভ্যাকসিন করেছে কিনা, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট কিনা। প্রিয় ভিউয়ার্স, যাদের হাঁস এবং হাঁসের বাচ্চা লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আমার ভিডিও শেষ করলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।